আর দূরে যেই জাহাজটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটি মালবাহী বার্জ, বিদেশি বার্জ। এটা হচ্ছে বাংলাদেশে ঘূর্ণিঝড়ের সময় কোনো এক দেশ থেকে চলে আসছে ভোলার এই চর নিজামের কাছে। এটা ভাসানচরও বলে, যদিও চর নিজাম ওই পাশে, এটা হলো ভাসানচর। এটা পাথর বোঝাই ছিল, এখন হচ্ছে পাথরগুলো নেই। আর এই জাহাজের অনেক অংশ কেটে নিয়ে গেছে আর পাথরগুলোও নিয়ে গেছে। এটা এখন এখানে চরে আটকে আছে। এই পাশে হচ্ছে ম্যানগ্রোভ বনাঞ্চল, আর এই পাশে হচ্ছে সেই জাহাজের অংশ।
ওরা মনে হয় কোনো অকারেন্স করতে আসছে, বুঝছেন? আমরা দেখে মনে
এখানে দেখতে পাচ্ছেন স্পিড বোটে অনেক লোক আসছে, তারা কোথা থেকে আসছে ঠিক জানি না। এই বার্জের কিছু অংশ হচ্ছে এখন পড়ে আছে, ধ্বংসাবশেষ। এটা হচ্ছে বঙ্গোপসাগর।
আমরা যাওয়ার আগেই ওরা চলে যাবে।
এগুলো হচ্ছে বিভিন্ন সময় বিভিন্ন মানুষ এসে এগুলোকে কেটে নিয়ে যায়, কেটে নিয়ে বিক্রি করে। এটা আসলে কোন দেশ থেকে আসছে এরকম কোনো তথ্য পাওয়া যায়নি, তবে এটা পাথর বোঝাই বিদেশি বার্জ ছিল। এই বার্জগুলো হচ্ছে অন্য জাহাজ বা অন্য ট্রলারের মাধ্যমে, টাগবোটের মাধ্যমে চলাচল করে। কাইটা নিয়ে গেছে, কাইটা নিয়ে গেছে,
বেকুটা কই রে? একটা বেকুটা তো ছিল এর উপরে।
সব নিয়ে গেছে।
এটা বাহিরের না বাংলাদেশ?
এটা বাহিরের,
ইয়া থেকে আসলো, কোন দিকে সাইলেন্ট করে সিঙ্গাপুর থেকে আসলো মনে হয়।
এটা বাহিরের জাহাজ, বাহিরের। এটা অনেক বড় ছিল, এটা কাইটা যে যেভাবে পারছে নিয়ে গেছে, পাথরগুলোও নিয়ে গেছে। হ্যাঁ, পাথর বোঝাই ছিল এটা পুরোটা।
একটা বেকু ছিল না, এটা কই খবর দেখছিল না?
হাতের গড়ি গো
এদিক তো দেখেন লাগাইতে পারেন কিনা এই সাইড দিয়া।
এটা একদম একটা ফুটবল মাঠ।
এটা অনেক বড় ছিল, অনেক বড়, এটা কাইটা নিয়ে গেছে, অনেক কাটছে এটা, যে যেভাবে পারছে নিয়ে গেছে। হ্যাঁ, ওই যে বার্স, বার্স, বার্স চিনোস না, এগুলো টাগবোটের মাধ্যমে চলাচল করে। এগুলোর আলাদা ইঞ্জিন নাই কোনো, এগুলো হচ্ছে অন্য ইঞ্জিনের মাধ্যমে চলে।
বার্জের গায়ে লেখা, মানে জাহাজটির গায়ে লেখা হচ্ছে সিঙ্গাপুর। সম্ভবত সিঙ্গাপুরের কোনো কোম্পানির জাহাজ।
বিশাল বড় একটা মুগল মাটি অর্ধেক আছে আর বাকিটা কাইটে নিয়ে গেছে।
চিন্তা করেন, গ্যাসের সিলিন্ডার নিয়ে এসে, হ্যাঁ,
কাইটা কাইটা নিয়ে যায়।
অনেক দর্শনার্থীরা আসছে দেখার জন্য।
মনে হয় দেখাই ঘুরে ঘুরে চায়।
এটা কাট।
আর মানে কোটি টাকার লোহা পড়ে আছে, বুঝলেন,
এইবার খাইবে। হ্যাঁ তো ঠিকই সব দিয়ে নিয়েছি
কয়েক কোটি টাকার লোহা।
তো এটি আমি কাটে লয়ে গেছে।
আমরা মানুষ, শান্তির মানুষ, চিন্তা করা যায়।
আরে যে যে পারছে কাইটা নিয়ে গেছে।
এটি ঘটনাটা কি বেরিয়েছে লো
ভিতরে লোহা না, ভিতরে ফাঁকা, আবার লোহার ইয়ে করা কম্পার্টমেন্ট আছে।
ভিতরে লোয়ার অ্যাঙ্গেল আছে, ওই যে
হ্যাঁ কম্পার্টমেন্ট আছে, পাট পাট করা।
ওই দেখেন পাট পাট করা।
এটারে কাটছে, এটারে কাটছে, দেখছেন?
ওই যে ভিতরে ঢুইকা, ওরে ওরে ভিতর থেকে কাইটা কাইটা নিছে।
ওরে আল্লাহ,
চিন্তা করা যায়। হ্যাঁ
কাটে গেছে বোতল নিয়ে।
গ্যাস দিয়ে কাটাই না, সিলিন্ডার গ্যাস, গ্যাস। ওরে ঢাল চল লিখে গেছে, ওইখানে আবার কি ঢাল চল লিখছে চক দিয়া।
ভাই একটু বন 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 দেখে না
এই বৈশানি,
ঢাল কি জানি ঢাল লিখে দে।
হ্যাঁ সেটাই তো দেখতেছি। ও ঢাল চল লিখে দিয়ে গেছে।
ওই যে উপরের ওগুলো আছে, ওগুলো কদিন পরে দেখবেন নিয়ে গেছে গা। উপরের গুলো কাটা সহজ।
সিরিয়া এখন
কারোর সাথে বাড়ি খাইছিল, এই বাড়ি খাওয়া খাইছিল।
এ ও এখান থেকে দুই খন্ড হয়েছে, এই দেখেন, এই যে এই হচ্ছে কাহিনী। এটাও কিন্তু অনেক বড়,
এটা আরো বড় ছিল, অর্ধেক সিরিয়াল হয়ে গেছে।
এটা তো ফুটবল মাঠের মতো ছিল। ওরে
বিশাল এটা।
এটা একটা অংশ লয়ে গেছে,
হ, একটা অংশ ওই যে ইয়ে হয়ে গেছে,
একটা লয়ে গেছে, ভিজে গেছে মানে।
নিয়ে গেছে, বাকি অংশগুলো
ভাঙে গেছে, ভাঙে গেছে। কাটলে তো একদম কাটা থাকতো।
নেওয়া যায় ভাঙবে। আমাদের ট্রলার দেখা ওরা চলে গেছে
এই দক্ষিণে আপনার ইয়ে তো মানে বঙ্গোপসাগর দিকে কিন্তু একদম বিদেশি জাহাজ কিন্তু চলে ওই যে ওদিক দিয়া।
বিশাল বড়।
সাগরের কাছে।
এটা মিসিং তো নাই, এটা অর্থ
এইটা টাক বোটে চলে। টাক বোট চিনেন? টাক বোট, হ্যাঁ এগুলো টাক বোটের মাধ্যমে চলে।
রাখবো।
এগুলো বার্জ, এগুলো দিয়ে
এটা একটা দিয়ে একটা টাইনে নেয়,
হ্যাঁ এগুলো হলো বার্জ। এগুলোর ভিতরে আপনার বড় বড় মাল থাকে, আপনার বিভিন্ন গাড়ি টাড়ি থাকে। এগুলোর আবার অন্য ইয়া দিয়ে টাক বোট দিয়ে টাইনা নেয়।
শিপমেন্ট, এই যে মাল আছে না বাইরে থেকে, এগুলো করে নিয়ে
এটা খাইলে বুঝে।
এরা নিয়ে যাবে আগে পরে, এটা এইভাবে কাটিয়ে কেটে সবাই নিয়ে যাবে।
এটা ছিল।
এটা অর্ধেকের এই পাশে কত বড়, এরপর আবার এই পাশে।
এদিকে সিরে গেছে।
এই পাশে এই যে অতটুকু নিয়ে গেছে, বুঝছিস মাপটা বুঝছিস? ধর এটা সেন্টার।